আসসালামু আলাইকুম। আজকে যত সহজে এই ঘরটার কাজটা দেখাইতে পারে, যত সহজে আর কি, অনেক অনেক ভিডিও অনেক বড় হচ্ছে, ছোট আছে, যা দেখা যায় যদি ফুল কাজ দেখা যায় তাহলে তো তিন চার ঘন্টা লাগে, ওইখান থেকে আর শর্টভাবে ফুল করতে গেলে লাগে দেখা যায় এক ঘন্টা দুই ঘন্টা লাগে। হ্যাঁ, এই কারণে আজকে চেষ্টা করব যত দেখা যায় দশ মিনিটের ভিতরে ভিডিওটা আনার, দশ মিনিটের ভিতরে সম্পূর্ণ ভিডিওটা দেখানো, যে সহজ সহজভাবে। আগে সর্বপ্রথম আমাদের এসে দেখতে হয় কি যে খামটা কোন পাশে আছে। আমাদের খামটা হলো আছে এই পাশটায়, খামটা আছে এই পাশে, তার কারণে আমি মিটারটা রাখবো যে এইখানে। সবসময় একটা জিনিস বলবেন, মিটারগুলো সবসময় ছয় ফিটে, ছয় ফিটের উপরে দিলে আপনার মিটার দিব না। আগে মিটার দেওয়ার পর জাগাইলেও সমস্যা নেই, কিন্তু আমার মিটার ছয় ফিটে রাখতেই হবে বাধ্যতামূলক, যাতে হাতে লাভ পাই যে পর্যন্ত। এই ছয় ফিট, ধরুন আমি পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট, যাতে হাতে আমি লাভ পাই। এই যেহেতু যে এই যে মাটি মাটি দেবেন পরে, এই কারণে আমি এই যা দিয়ে রাখবো আর কি মিটারটা। আমার আর কি ছয় ফিট না দিলে তো আমার মিটার আসবে না, পরে আমার একটা সমস্যা হবে। এই কারণে সবসময় মিটার বোর্ড ছয় ফিট। তারপরে ভিতরে আসেন, যে বিল্ডিংয়ে হোক আর যে জায়গায় হোক ছয় ফিটের উপরে মিটার দেওয়া নিয়মের বাইরে এখন। তো ভিতরে আছে আমাদের কি কি, ভিতরে আছে যে আমার ইস পড়বে তাহলে এই পেজটায় পিছন সাইড দিয়ে ওয়ালিং করে যাব, যেহেতু আমার এই জায়গা আবার কি হবে মেইন সুইচ এই পেজ দিয়ে হয়ে সামনে যাবে। আমাদের এখানে দুকুল দূরে ফ্যান আছে, দুই পাশে দুইটা ফ্যান, বাইরে আছে একটা বাতি, রাইস কুকার আছে, তারপরে এখানে ফ্রিজ আছে, এইখানটা ফ্রিজ থাকবে, মানে এইখানে এখানে ফ্রিজ থাকবে। তারপরে সামনে আছে আমাদের দুইটা, একটা দুইটা ফ্যান দুই পাশে, এই এই সাইডে তো সামনের সাইড, সামনে দুই পাশে আমাদের দুইটা বোর্ড হবে, সামনে দুই পাশে দুইটা বোর্ড, দুইটা ফ্যান, আর সামনে দুইটা বাতি, বাইরে একটা বাতি। তো এখানে আমাদের মালামালগুলো সবই আছে যা প্রয়োজন। এই যে আমাদের ফ্যানের লাইনটা, আমাদের ফ্যানে তো লাল আর কালো গ্যাস, ওই যে লাল আর কালো, ওটা চিকুন one point zero, one point three, one point five যে কোনো একটা দিলেই হয়, তিন উনত্রিশ। হ্যাঁ, তো তিন উনত্রিশ তার কাছে ফ্যানে, এখান থেকে পাওয়ার লাইন আসছে পিছন থেকে, ওই যে পিছনে মিটার হবে আমাদের। এটা হচ্ছে ফোর আর এম, এইটা আসছে সরাসরি কি ওই যে মেন সুইচ থেকে, ওই যে ওইখানে মেন সুইচ হবে, ওইখান থেকে এইখানে মিটার, এই যে বাইরে বলছিলাম, এই যে বাইরে যেখানে মিটার হবে। তো আমার যে যা মিটার আছে আমি ওই পর্যন্ত রাইখে দিছি, কিন্তু মাপ দিয়ে বেশিও রাখি নাই, কমও কিন্তু রাখি নাই, এটা টাই টাই রাখছি কারণ আমার তারও টাই টাই আছে। তো আমাদের মেন সুইচ হবে এইখানে, আমি এখানে দেখাই, ওই যে পিছন থেকে আমাদের এই ঘরটায় চারটা সার্কিট ব্রেকার হবে। আর যে মেন সুইচ নতুন টানছিলাম কিন্তু মালিকে পুরনো দেবে, তাই এটা আনছি। তো এই জায়গা তার আছে আমাদের কয়টা, চারটা, দুইটা হয়েছে ফোর আর এম ওই যে মিটারের জন্য, আর এইটা হয়েছে হলুদ হয়েছে আইপিএস ব্যবহার করলে হয়, এটা হচ্ছে মেইন লাইন ব্যবহার করতেছে যার জন্য, মানে phase two R M phase, এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে ফেজ। তো এটা আসছে পিছন সাইড থেকে। তো দেখি ওরা পিছনে কি করছে।
পিছনে ওই যে পিছনে পাইপ দিয়ে আসছে। আর আছে আমাদের এখানে একটা ফ্যান, একটা ফ্যান এই চলে আসছে এখানে। আমরা এখান থেকে এটা নামাই দিই ওইভাবে। হুম, তাহলে এই পাশটা ওই লাইন যে পিছনে মেইন সুইচ থেকে আসছে দুইটা, এখানে এসে আমাদের বোর্ড আছে, এখানে একটা একটা বোর্ড আছে। বোর্ডে আসছে কি কি, একটা লাইটের এই যে এই লাইটটা আর ওই ফ্যানটা নিউট্রাল, তো নিউট্রালের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। ওই যে ফুল যে ভিডিওগুলো যেগুলো অনেক লং টাইম ভিডিও, ওইগুলো দেখলে বুঝবেন না যে কীভাবে কি কাজ করে। এটা তো শর্টভাবে বুঝতেছি। এই যে একটা সুইচ, একটা লাইট আর একটা ফ্যান, এই যে মাথা চিহ্ন দেওয়া আছে, এই যে ফ্যান, ফ্যানে মাথা চিহ্ন দেওয়া আছে, এইটাই ফ্যান। এইভাবে এই এই পাশে আছে, এই পাশে আছে লাইট আছে দুইটা, এই পাশে আছে লাইট দুইটা, ফ্যান একটা, তিনটা।
এর মধ্যে পড়বে, এই কুলে পড়বে, এই কুলে পড়বে।
এই কারণে তিনটাই যে চিকন তার তিনটা, মোড়া মোড়া লাল কালা দুইটা।
হ্যাঁ, ও এই
হুম, তো কাজটা মোটামুটি সামনে সাইড গুছ হয়ে গেছে। তারপরে ঘরে ঘরে আছে আমাদের সুইচের লাইন, আর তারপর মেইন সুইচের কাজটা। আর সার্কিট হবে চারটে সার্কিট হবে, একটা মোটরের জন্য, একটা একটা মোটরের জন্য আলাদা একেবারে, ওইটা মোটরের জন্য মোটর সার্কিট, ওই সার্কিটটা অফ করে দিলে বাড়া থেকে আর সুইচটা কেউ ব্যবহার করতে পারবে না, এই কারণে একটা সার্কিট মোটরের জন্য আলাদা হবে। আর সামনে একটা সার্কিট, ঘরে একটা, পিছনে একটা, তিনটা সার্কিট হবে। হুম, এটা হচ্ছে ঘরের ভিতরে, এটা হচ্ছে ঘরের ভিতরে ফেসটা, পিছনে ফেসটা দেখাইছি, পিছনে ফেসটা ওই যে নিয়ে আসছি। এটা হলো ঘরে, ওইটা হলো একটা লাইটের কাজ করতেছে, আমি একটু ভালোভাবে করে দেখাই। এই যে ফ্রিজে দুইটা এই লাইন রাইখা, মেইন লাইন টু আর এম, ওইখান থেকে আমি এই যে নিয়ে আসছি ওই দুইটা। ওইখান থেকে আবার হ্যাঁ, যেহেতু এই ঘরের জন্য একটা সার্কিট ব্যবহার করব, সেহেতু এইখান থেকে আমি জোড়াইয়া এই যে এই যে একটা বোর্ড হবে, এই যে এই ঘরে যত বাতি ফ্যানের বোর্ড সব এই জায়গা হবে। তো এই এই টু আর এম থেকে আমি জোড়াইয়া রাইখা দিছি। যদি আমাদের দুইটা সার্কিট হইতো যে ফ্রিজ আলাদা হবে আর রুম আলাদা হবে, তাহলে করতাম কি, তাহলে জোড়াইতাম না, তো ডাইরেক্ট নিয়ে যেতাম, কালা থেকে কালা থেকে কালা জোড়াই রেখে দিতাম শুধু, আর ফেসে ডাইরেক্ট দিতাম। আর যেহেতু আমার ফ্রিজ আর এই বোর্ড একটা সার্কিটে হবে, সেহেতু আমার জোড়াই রেখে দিতে রেখে দিলেই হয়ে গেল। তাহলে আমার কাট আউটে দিয়ে আর জোড়ান লাগলো না। এই যে আমি ছিদ্রটা বানাই রাখছি, এই সোজা এই পাশে আমাদের মেন সুইচ সামনে, এই যে এইখানে মেন সুইচ, তো এইখান থেকে এই জায়গায় চলে যাবে, এই এই বাইরা পাশ দিয়ে, এই যে এই পাশ দিয়ে চলে যাবে। হুম, তো এইখানে কি আছে আমাদের, এই দুইটা কিন্তু এই দুই এই দুইটা হইছে ওই একটা আর ওই পাশে একটা, ওই একটা, এই দুইটার ফেস নিউট্রাল তো আমাদের এরকম নিউট্রালের সাথে নিউট্রাল জোড়াই দিয়েছে সব জায়গায়। তাহলে এই তার কটা বোর্ডে নামায়নি, আর এই দুইটা মেন সুইচে নিয়ে যায়, তাহলে আমার ঘরের কাজ শেষ। তারপর বোর্ডের কাজ, আর হোল্ডার লাগানোর এখন দরকার নাই, দুইটা দুইটা লাগাই দিলেই ক্লিয়ার হয়ে যাবে। হুম, দেখেন বাতি ফ্যানের লাইন কিন্তু সহজ একেবারে, এই যে নিউট্রালের সাথে নিউট্রাল আমি জোড়াই দিছি, আর ফেসটা সরাসরি আমাদের এই যে ফেসটা সরাসরি এই যে বোর্ড থেকে আসছে, সরাসরি এটা বোর্ড থেকে আসছে, এই যে এটা হচ্ছে আমাদের একটা বাতি হয়ে গেল। বোর্ড থেকে সরাসরি ফেজ আসবে, আর নিউট্রাল থেকে নিউট্রাল জোড়াই দিলেই ক্লিয়ার হয়ে যায়, যত কাজ তার কম খরচ করে পারেন আর কি। তাহলে মেইন কাজটা দেখাই আর কি, যে মেইন কাজে কি কি আছে আমাদের। মেইন কাজে মেইন সুইচটা সার্কিট, চারটে সার্কিট আছে মেইন কাজে। তো আগে হুম, মেন সুইচে কি চারটা নাট, নিচে ইন উপরে আউট, এই যে নিচে ইন উপরে আউট হয়ে বের হয়ে যায়। তো আমাদের ফোর আর এম তার হচ্ছে ইন, নিচে ইন হবে, এই নিচে ইন হইলো। এই পাশে এই যে লেখা আছে, এই যে এন লেখা আছে, N two N one, N one N in আর টুতে হইছে আউট। তো আমি যে পাশটা নিউট্রাল ইন করবো ওই পাশটা নিউট্রাল আমি বার করে দেবো, আর যে পাশটা আমি ফেস ইন করবো ওই পাশটা আমি ফেস বার করে দেবো। যেহেতু আমি এই যে এই পাশে এটা তো এই সোজা বাইর হয়ে যায়, সোজা উপর দিয়ে বের হয়ে যায়। তো আমাদের এই পাশে হলো যে নিউট্রাল ব্যবহার করছি, এখন এই পাশে আমি নিউট্রাল ব্যবহার করবো। তাহলে নিউট্রাল আমাদের যে দুইটা দুইটা আনছি আর কি নিউট্রাল, আর ফেজও আনছি দুইটা, নিউট্রাল দিয়ে দিলাম। এখন এই ফেজ দুটো এই এইখান থেকে এই দুইটা গেছে সার্কিটে, আমাদের এইখান থেকে সার্কিটে গেছে এই দুইটা। হুম, এই দুইটা গেছে সরাসরি সার্কিটে, এইখান থেকে সার্কিট চলে গেছে। তো হ্যাঁ, মেইন সুইচের কাজ এইটাই, যে পাশ দা ফেজ ইন হবে ওই পাশ দা ফেজ আউট হয়ে বের হয়ে যাবে, ওই ডাবল সার্কিটের মতন। যে অন্যান্য ভিডিওতে যে বলছি ডাবল সার্কিট কীভাবে লাগায়, ওই ডাবল সার্কিটেই মেইন সুইচ। হুম, তাহলে এই যে এই দুটো হচ্ছে ফেজ, এই যে এই যে এই দুইটা এই দুইটা, হুম, এই দুইটা কেমন কী করতে হবে, আগে আমাদের সার্কিটে ইন করতে হবে কি ফেজ। তাহলে এই আমাদের চারটে সার্কিট, দুইটা দুইটা করি, দুইটায় দুইটা দেবো, মানে এই যে হচ্ছে four R M, four R M আমার শেষ হয়ে গেছে, এই কারণে টু আর এম তার আমি ডাবল করে ফোর আর এম বানাই নিচ্ছি, মানে ডাবল বানাই নিচ্ছি এইচ ডি পর্যন্ত। হুম, তাহলে এই একটা দিলাম, মানে এই যে যে মার্ক করা দুইটা, এই দুটো মেইন সুইচ থেকে আসছে। এই ছোটো একটু লুপ নিয়ে আমি একটা থেকে আরেকটা ট্রান্সফার করে দিলাম, যেহেতু চারটে, দুইটা হলে দুইটা দিলেই ক্লিয়ার হয়ে যেত। এটা লোককে এটা পড়ছে, ওই পাশে এটা পড়ছে দাও। হুম, তাহলে এই যে দুইটা, এই দুইটা আমি কোন দুইটা দেবো, এই এইটা এইটা তো বাইরে থেকে আসছে, যেহেতু এইটা মার্ক করা নাই, এইটা এই যে এই পাশ দিয়ে পিছন থেকে আসছে, সেহেতু পিছনে আমি এই আকার এই কানায় দিয়ে দিই, আর ঘরে দিয়ে দিলাম আমি এই যে এইটায় ঘরে, আর পিছনে রাখলাম এক কানায়, আর সামনে রাখলাম এক সাইডে। পাও নাই ছোটো ছোটো তার যে মার্ক করে কাটলাম না, দাও বানাই দিই।
টেবিলের পেছনে লাইনটা।
টান লাগবে না, এই বোর্ডটা লাগা। হুম, তাহলে যে এরকম একটা লুপ করে নিলাম, মানে এইটা হলো এক সার্কিট থেকে অন্য সার্কিটে, এটা না ওই ঘরের বোর্ডটা নিচে পাটা লাগা, এই বোর্ডটা এই দুটো তিনটে লাগাই থুয়ে বাড়ি যাবো, ভালো লাগে না। হুম, তাহলে এটা কী করলাম আমি, এটা কিন্তু নিচ সাইডে, উপরে মানে উপরে গ্যাসের দিকে মনে করেন যে উপর সাইড, এগুলো হলো সার্কিট নিচে, সার্কিট থাকবে যদি এইভাবে, আমাদের এইভাবে থাকবে, এই এই ইন অফ মানে অন অফ, আর এই একটা দিলাম, এই ক্লিয়ার। এখন যে এই যে চারটে আসছে, আমি মোটরটা একেবারে এই কানারটা রাখবো, সার্কিট আমাদের যে এই সার্কিটটা থাকবে, যে এই কানারটা থাকবে আমাদের মোটর, এই যে মোটর থাকবে এই কানারটায়, এই কানারটা মোটর। তারপরে যে এই ঘরটা মানে এই এই যে ঘরটা মেইন সুইচটা, এই এই মেইন সুইচ থাকবে যদি এই একটা সার্কিট হয়ে গেল আমার তিনটা তিন সার্কিট, আর মোটরের জন্য এক সার্কিট, চার সার্কিট শেষ। হুম, এটা ক্লিয়ার হয়ে গেল। হুম, দেখেন ইন করলাম, এই দুইটা তার, এই দুইটাতে দুই সার্কিট চলে গেল। এর সাথে সহজে কাজ আর নাই। যদি আবার এর সাথে ভালো কাজ দেখতে চান তাহলে বড় বড় যে ভিডিও করি ওইসব ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর তাহলে আরও সহজ দেখার চেষ্টা করবেন, কারণ এটা তো একেবারে সহজ, যত সহজে কাজটা দেখাতে পারে তত চেষ্টা করবো। হুম, এটা হলো ডাইরেক্ট মেইন সুইচ থেকে এই যে পয়েন্টটা আসছে আমাদের, যে দিছি কই কই এল আর এনে দিচ্ছি। এটা হলো বিভিন্ন প্রকারের সিক্স পিন থাকে আর কি, এক এক মডেলে এক এক ধরনের থাকে। আর এই যে এল ওয়ান যেটা দেওয়া আছে, এটা হলো যে আপনার যে এল ওয়ান যে দেওয়া আছে, এটা হলো সুইচ যদি নষ্ট হয়ে যায় তখন এইটা দিতে ডাইরেক্ট টাচ করবে। এই লাইন দিয়েছিল এল ও এল এ আর এন এ লাইন দিয়ে দিয়েছি, তাহলে ক্লিয়ার হয়ে গেছে। আবার বলি, এই যে এল আর এন, আর এটা সুইচ নষ্ট হয়ে গেলে ডাইরেক্ট করার সময় এইটা ব্যবহার হবে। এটা এক এক ধরনের এক এক সিক্স পিনের পয়েন্ট। হুম, তাহলে সুইচ বোর্ডগুলো একেবারে সহজ, যেহেতু বলছি অল্প ভিতরে দেখাবো সেহেতু দেখেন এই যে পয়েন্টিং যে লাল তার কটা, এই যে পয়েন্টিং এ লাল তার কটা গেছিল যে সুইচের অপর পাশে, এই যে সুইচগুলো, সুইচগুলো কিন্তু কঠিন একটা সুইচ, এটা সুপারস্টার সুইচ। তো রেগুলেটরটা থেকে একটা তার সুইচে গেছে, আর রেগুলেটরের যে ফ্যানের যে লাল তারটা সরাসরি যে এই তারটা কিন্তু ফ্যান ফ্যানের লাল তার থেকে মানে ফ্যান থেকে আসছে, লাল তারটা এটা ফ্যান থেকে আসছে, ওইটা ফ্যান রেগুলেটর হইয়া তারপর সুইচে গেছে। আর মেইন লাইন পড়ছে যে যে লাইনগুলো টানছি ওই লাইনের সাথে মেইন লাইনটা পড়ছে। আর নিউট্রাল তো শুধু সকেটের ইন্ডিকেটার, যদি আমাদের ইন্ডিকেটার না থাকতো শুধু সকেটে। শুধু দেখতে কিন্তু চমৎকার দেখায়। হ্যাঁ, তাহলে লাইন দিয়ে দিই, কাজ তো বেশি দেখাইতে পারিনি আজকে, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আজকে এমনি শরীরটা খারাপ ছিল তো। আজ বোর্ডে লাইন চলে আসছে, হুম, লাইন ক্লিয়ার পুরোই। হ্যাঁ, সব বোর্ডে লাইন চলে আসছে।
হুম, বোর্ডের লাইন ক্লিয়ার। তো কাজ মোটামুটি শিখতে পারছি যতটুকু। আজকের কাজ এই পর্যন্তই।